হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা হঠাৎ করেই দেখতে পারে পিছন থেকে তার স্বামী স্বস্তিক এসে I love you বলে আর বলে, জানো তো ওই রিংয়ের মধ্যে যখন তোমাকে জড়িয়ে ধরে নাচ করছিলাম, তোমার গায়ের ঘ্রাণ আমার নাকে এসে লাগছিল, মনে হচ্ছিল যে তুমি আমার কতটা আপন। সেই ঘ্রাণে আমি একদম পাগল হয়ে যাচ্ছিলাম। একেই বুঝি ভালোবাসা বলে, প্রেম বলে, যার জন্য মানুষ সবকিছু করতে পারে। আর জানো তো গীতা, আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি। এত রাত জেগে বুঝি I love you বলার জন্যই আপনি রয়েছেন? হ্যাঁ, আজকে সারা রাত তোমাকে ঘুমোতে দেবো না, দুজনে গল্প করব, সময় কাটাবো ভালো। এত দিন পরে তুমি এই বাড়িতে ফিরে এসেছো, বুঝতে পারছো তো? আমি তোমাকে একটু ছুতে পারি? হ্যাঁ। তোমাকে হাক করব? যখনই গীতাকে জড়িয়ে ধরতে যায়, ঠিক সেই মুহূর্তে গীতার ফোনটা বেজে ওঠে। এখনই ফোন বাজতে হলো? আর গীতা ফোনটা ধরা জরুরি? হ্যাঁ। উপাস থেকে ঢালি বলে, ম্যাডাম আমি চলে এসেছি। ধীমান সেনের বাড়ির বাইরে আমি কিন্তু নজর রাখছি। এখন দেখলাম ধীমান সেন তার সার্গিতকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল, বাড়ি সম্পূর্ণ ফাঁকা। এটাই সুযোগ আমার, কিন্তু যেভাবেই হোক এভিডেন্সগুলো চাই, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তার জন্য আপনাকে যা করতে হবে, রাত বারোটা বাজলে শিফট চেঞ্জ হয়ে যাবে, নাইট ডিউটি সিকিউরিটি গার্ডেরা চলে আসবে। আপনার হাতে ঢালি মাত্র সাত থেকে দশ মিনিট সময় আছে, তার মধ্যে ধীমান সেনের ঘরে একটা আলমারি রয়েছে, সেটা সার্চ করতে হবে। ওর ঘরে যা যা কাগজপত্র ফাইল রয়েছে সব কিছু দেখে শুনে যেগুলো ইম্পর্টেন্ট সবটা তুলে আনতে হবে। পারবেন তো? অবশ্যই পারবো, নিজেকে সাবধানে রেখে। ওখানে নিশ্চয়ই কড়া সিকিউরিটি রয়েছে? হ্যাঁ আছে তো। সিসি ক্যামেরাও রয়েছে? হ্যাঁ, পেছনের দরজা দিয়ে যাবেন, যেখানে কেউ আপনাকে চিনতে পারবে না। আমি চাই না আপনার কোনো সমস্যা হোক। ঠিক আছে ম্যাডাম, আমি আপনাকে ফোন করে আপডেট দিতে থাকবো। ঠিক আছে। কার কাছে এভিডেন্স চাইছিলে তুমি? একটা রাজকন্যার প্রাণভোমরা আটকে আছে ওই ধীমান সেনের আলমারিতে। সেখান থেকে সোনার কাঠি রূপোর কাঠি আলাদা করতে হবে, বুঝতে হবে যে আসলে ওই রাজকন্যার প্রাণভোমরা কোনটা। কারণ কালকে মেহেন্দি মেহেকের, তারপরের দিনই কিন্তু ওর বিয়ে। আমি মেহেককে নিয়ে একটা নতুন রহস্যজনক ঘটনা লিখছি, যেটা আমি না হয় পরে আপনাকে জানাবো। গীতা, তুমি পারো বটে, আমাকে যে পারতেই হবে, কারণ আমি এত সহজে মেহেকের জীবন নষ্ট হতে দিতে পারবো না। তাই আমি কিছু কাজ করতে পাঠিয়েছি, সেগুলোর প্রমাণ আমাকে যে লাগবেই। ঢালি সুযোগ বুঝে যখন ধীমান সেনের ঘরে ঢোকে, তখনই আবার গীতাকে ফোন করে। গীতা লাইনে রয়েছে, তখনই ঢালি সমস্ত কাগজপত্র খুঁজে কিছুই পায় না, শুধু একটা ছবির অ্যালবাম পেয়েছে, তার সঙ্গে তিন চারটে ফোন। আর আলমারিটা সার্চ করে দেখে সেখানে ক্যামেরা রয়েছে। গীতাকে ফোন করে সবটা জানায়, বলে আপনি ওগুলো সবটা ওখান থেকে তুলে নিয়ে তাড়াতাড়ি চলে আসুন, কোনোভাবেই কিন্তু ধীমান সেনের হাতে ধরা পড়লে চলবে না, ওই মানুষটা কিন্তু সুবিধার নয়, সেটা নিশ্চয়ই বোঝেন। হ্যাঁ, আমি বেরিয়ে যাচ্ছি তাহলে।
ঢালি এবং আর একজন অফিসার গিয়েছিল, তারা চলে যায়। ধীমান সেন বাড়িতে ছিল না, তার মেয়েকে নিয়ে ঝর্ণাকে বাড়িতে ফিরে আসে। এরপরে দেখতে পারে তার ঘরের কি অবস্থা। রঞ্জিতকে বলছে, এসব কি হচ্ছে? আমিও তো ছিলাম না স্যার, আপনার সঙ্গেই গিয়েছিলাম। বাড়িতে চোর ঢুকে এলো? সিকিউরিটি গার্ডের ডাকো। কি ব্যাপার, আমার ঘরের এই অবস্থা কে করলো? তোমরা কি করছিলে? বলে একটা কষে চড় মারে। স্যার, আমরা কেবলই চেঞ্জ করে ডিউটি নাইট শিফটে এসেছি। তাহলে যা কিছু হয়েছে এই শিফট চেঞ্জ হওয়ার মুহূর্তেই ঘটেছে। আমাদের ভালোভাবে ভেবেচিন্তে সব কিছু করতে হবে, তা না হলে কিন্তু হবে না। এবার আমাদের সিসিটিভি ফুটেজটা দেখতে হবে স্যার, তাহলেই বুঝতে পারবো আসলে চোর ঢুকেছিল না কে। সেটাই, তুমি যাও রঞ্জিত, গিয়ে দেখো। রঞ্জিত আঙ্কেল আপনি দাঁড়ান, আমিও যাচ্ছি আপনার সঙ্গে। তখনই ধীমান সেন নিজের আলমারিটা খুলে দেখে টাকা পয়সা, গহনাগাটি, যা কিছু দামি দামি সবটাই রয়েছে, কিচ্ছু কোনো কিছু এদিক থেকে ওদিক হয়নি। তাহলে চোর এসে এগুলো নিয়ে গেল না, অথচ পুরো ঘর তছনছ করলো, এইসব কার কাজ? তখনই রঞ্জিত এসে জানায় যে ওখানে সিসিটিভি ফুটেজে যে দিকটায় আসলে মুখ বোঝা যাচ্ছিল না সেখান দিয়েই ওরা ঢুকেছে। আর সেই অস্পষ্ট লোক দুটোর মধ্যে আমার মনে হলো একজন অফিসার ঢালি, যে পুলিশের দায়িত্ব কর্মরত রয়েছে। তাহলে ওকে তুলে নাও, ওকে আমি শেষ করে ফেলবো। স্যার, এগুলো করা কি উচিত হবে? ও আমার বাড়িতে ঢোকার সাহস কী করে পেলো আমার অনুপস্থিতিতে? আমি এক্ষুনি বুঝতে পেরে গেছি যে কে করিয়েছে এগুলো, গীতা এলএলবি। আমি দেখছি ওকে। তখনই ঢালি সমস্ত প্রমাণগুলো গীতার চেম্বারে নিয়ে গিয়ে গীতাকে দিয়ে দেয়। আর তখন ফোন চলে আসে ধীমান সেনের। গীতা বলে, কি ব্যাপার, এই যে বেজে উঠেছে, দেখলেন তো ঢালিবাবু, বুঝতে পেরেছে যে কে পাঠিয়েছিল আর তার জন্যই আমাকে ফোন করা হয়েছে। কি ব্যাপার, আপনি আমাকে ফোন করলেন? এই গীতা, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো। ওই পুলিশ অফিসার ঢালিকে কিন্তু একদম তুলে নেব, মেরে দেবো ওকে আমি। তাই বুঝি? কোথায় মেরে ফেলে দেবেন? গঙ্গার ঘাটে, যেখানে একটা গাড়ি আসবে, গাড়ির ডিক্কিতে ঢালি থাকবে, ঢালির দেহটা এরপরে গঙ্গায় ছুঁড়ে মারবেন, সেখানে কুমিরেরা ছিঁড়ে খাবে, যেমনটা সঞ্জয় চৌধুরীর বেলা করেছিলেন। গীতা এলএলবি, তুমি কিন্তু নিজের লিমিট ক্রস করে ফেলছো। না, আমি জানি তো তোমার কাছে কোনো প্রমাণ নেই, তুমি এই কথাগুলো বলছো। যতটুকু প্রমাণ বা এভিডেন্স আসার কথা সবটা আমার হাতে এসে গেছে। এরপরে যতটুকু আসেনি সেগুলোও এসে যাবে। কালকে তো সঙ্গীত, এরপরে মেহেন্দি, বিয়ে, তা একটা দিন দেরি আছে। বাড়িতে দরজায় বরযাত্রী আসার আগেই এই গীতা এলএলবি সব কিছু কামাল করে দেবে, সবগুলোকে তুলে নিয়ে যাবে থানায়, কেউ পার পাবে না, বুঝতে পেরেছেন? এই তোমাকে বলে দিচ্ছি, তুমি কিন্তু আগুন নিয়ে খেলা করো না। গীতা এলএলবি নিজেই সেটা, আর খেলা করার কোনো প্রয়োজন নেই। আপনার মেয়ে ঝর্ণাকে আপনি খারাপ পথে চালিত করছেন, তাই না? ওনার স্বামী যে নেই সেটা আপনি ওনাকে বলেছেন? ওনাকে ড্রিঙ্ক করাচ্ছেন, দামি দামি পোশাক পরাচ্ছেন, বাইরে পার্টিতে ক্লাবে যাচ্ছে, এগুলো করে উনি ওনার লাইফ স্টাইলটা চেঞ্জ করছে, কিন্তু মন থেকে কি সঞ্জয় চৌধুরীকে ভুলে যেতে পেরেছে?
নেই মানে? তুমি কি বলতে চাইছো? বিধবা কাকে বলছো তুমি? ড্যাডি কি বলছে উনি? আমাকে দাও ফোনটা। এই বলে কেড়ে নেয় ধীমান সেনের হাত থেকে। কি বললেন আপনি গীতা এলএলবি? বলুন, আপনি কাকে বিধবা বলছেন? আপনাকে। আপনি জানেন সঞ্জয় চৌধুরীকে আপনার বাবা খুন করেছে, সে আর বেঁচে নেই? কি বলছেন কি আপনি? হ্যাঁ, আপনি যে বিধবা সেটা আপনি নিজেও হয়তো জানেন না। আজকে আমি আপনাকে বললাম ওনাকে খুব কৌশলে শেষ করা হয়েছে, এমনকি গাড়িতে ডিক্কি করে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছে। অনেক বছর, দুই হাজার বাইশ সালের কথা এটা, এবং খুব গোপনে তাকে এতভাবে চেষ্টা করে এই পরিণতি দেওয়া হয়েছে। আর সব কিছুর দায় অগ্নিজিৎ মুখার্জির কাঁধে চাপিয়েছে আপনার বাবা ধীমান সেন। কি বলছেন কি আপনি? হ্যাঁ, আমি এতদিন কত পুজো পাঠ করেছি, শাখা সিঁদুর পরেছি, সধবা সেজে থেকেছি। আমি প্রার্থনা করতাম যে আমার স্বামী সঞ্জয়কে যেন ঈশ্বর আমার কাছে ফিরিয়ে দেয়, কিন্তু সঞ্জয় আর বেঁচে নেই। এইসব কি শুনছি আমি? কেন করলে বাবা তুমি এটা? তুমি কেন করলে? I hate you. আমি তোমাকে সত্যিই খুব ঘেন্না করি। তুমি আমার জীবনটা শেষ করে দিলে, তছনছ করে দিলে। তুমি জানো না তোমার সঙ্গে আমি আর কোনো সম্পর্ক রাখবো না। এই বলে ঝর্ণা চৌধুরী কাঁদতে কাঁদতে তার বাড়ি থেকে বেরিয়ে যায়। তার বাবার কলার ধরেছিল এবং নানাভাবে বলেছিল যে তুমি যে অন্যায় করেছো তার শাস্তি তোমাকে পেতে হবে। দেখো ওই মেয়েটা মিথ্যে বলছে, ওর কাছে কোনো প্রমাণ নেই, ও এমনি তোমাকে বলল তুমি বিশ্বাস করে নিলে। এই গীতা, তুমি কি শুরু করেছো? আমার সংসারে আগুন লাগানোর চেষ্টা করছো? এর ফল কিন্তু ভালো হবে না। সেটা তো অনেক আগেই লেগে গেছে, আর আরো বেশি করে লাগবে যখন সমস্ত প্রমাণ সমেত আপনাকে আমি তুলে নেব। তুমি জানো না গীতা আমার ক্ষমতা কতখানি। ওই পুলিশ অফিসারকে ঢালিকে আমি কিন্তু ছাড়বো না। আর কালকে দেখো তুমি আগে বেঁচে থাকতে পারো কিনা। আপনি ভালো করে জানেন কোর্টের ভেতরে আমার মুখ চলে আর কোর্টের ভেতরে হাত চলে। এত সহজ নয় গীতা এলএলবিকে শেষ করা, বুঝতে পেরেছেন? সে জ্বলে ওঠার জন্যই জীবিত আছে। এই বলে ফোন কেটে দেয়। স্যার, আগেতে আপনি বসে গিয়ে থানার বড়বাবুর সঙ্গে কথা বলুন, তারপরে কোনো সমাধান না হলে নিজেরা স্টেপ নেওয়া যাবে। আগেতেই মনে হয় না ঢালিকে কোনোভাবে তুলে নেওয়া ঠিক হবে। ওই ছেলেটা কতটা জানে কি জানে আমাকে জানতে হবে ওকে তুলে এনে। এদিকে রাত্রিবেলা সার্থিকের সঙ্গে গিনি ঝগড়া করেছে। গিনি সার্থিককে মেরে ঘর থেকে বের করে দেয়। এরপরে সার্থিক যাওয়ার সময় হাক করতে চায়। গিনি বলে, এইসব ন্যাকামি, বাবার সঙ্গে মিলে আমাকে তো অভিনয় করে ফাঁসিয়েছো, নানাভাবে আমাকে কষ্ট দিয়েছো, দেড় বছর হয়ে গেল কখনো তুমি আমাকে ভালোবাসতে পারোনি আর পারবেও না। তুমি পুরুষ মানুষ নামের কলঙ্ক, বুঝতে পেরেছো? বেরিয়ে যাও ঘর থেকে। আর কষ্ট পায়। খানিকক্ষণ বাদে মনে হয় না, আমার স্বামী যদি সত্যিই আমাকে হাক করতে চায়, এই বলে বাইরে বেরিয়ে আসে। তখনই অগ্নিজিৎ মুখার্জি চাদরে মুড়িয়ে যাচ্ছিল, পেছন থেকে গিনি জড়িয়ে ধরে আর বলে, দেখলে তুমি আমাকে বলেছিলে হাক করতে, ভালোবাসতে, I love you Sarthik, এই বলে জড়িয়ে ধরে। এরপর যখন ঘোরায় মুখটা তখনই দুজন দুজনকে দেখে চিৎকার করতে শুরু করে। সেটা দেখে সার্থিক, গিনি, গীতা সবাই চলে আসে। কি হয়েছে কি? তোমাদের এই রোমান্সগুলো ঘরে করা যায় না? ও আমাকে হাক করেছিল। অগ্নিজিৎ মুখার্জি নানাভাবে লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায় এই লোকটার জন্য।
এ আমাকে হাক করতে বলেছিল, আমি ওর পেছন পেছন ছুটলাম। আমি কি জানি যে শ্বশুরমশাইকে জড়িয়ে ধরে হাক করে ফেলবো আমি? উনি কি ভাবলেন আমাকে? আমি তো তোমাকে জড়িয়ে ধরতে এসেছিলাম সার্থিক, কি ঘটলো এটা? এই বলে গিনি রেগে ঘরে চলে যায়। গীতা এবং স্বস্তিক দুজনেই পরামর্শ করে কি করে এবার মেহেককে বাঁচানো যাবে, কৃপানের সঙ্গে কোনোভাবেই বিয়ে হতে দেওয়া যাবে না। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ধীমানের কলার ধরল ঝর্ণা সঞ্জয়কে খুনের দায়ে গীতার ফোনে সত্যিটা জানতে পেরে। আজকে যেভাবে ঝর্ণা চৌধুরী জানতে পেরেছে তার প্রিয় স্বামী, ভালোবাসার মানুষ যাকে বিয়ে করেছিল, সেই মানুষটাকে তার নিজের বাবা শেষ করে ফেলেছে। এত বছর সে কোর্টের দরগড়ায় ঘুরেছে, প্রার্থনা করেছে ঈশ্বরের কাছে যেন তার স্বামীকে ফিরে পায়, অথচ আজকে জানতে পারছে সে বিধবা, তার স্বামী নেই। সে কি করে নিজেকে সামলাবে বুঝে উঠতে পারছে না। এতদিন তার বাবার কথা মতো চলে সঞ্জয়কে ভুলে থাকার অভিনয় করেছিল, কিন্তু সেই অভিনয় করতে করতে অনেকটা ভুলেও ছিল। কিন্তু এখন যখন সত্যিটা জেনে গেছে, ঝর্ণা কোনোভাবেই ছাড়বে না ধীমান সেনকে। আর ধীমান সেন বড়বাবুর কাছে থানায় এসেছে ঢালির নামে অভিযোগ করতে, কিন্তু গীতা সেখানে এসে ঢালিকে বাঁচিয়ে নেয়, বলে সার্চ ওয়ারেন্ট নিয়ে ওই বাড়ি সার্চ করা হয়েছে, আর সেটা গীতা দেখিয়ে দেয়। কোনোভাবেই ধীমান সেন কিছু করে উঠতে পারছে না। এরপরে কি তার কি হাল হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।